সকালে সব থেকে সহজ নাস্তা আমার মনে হয় লুডুস। লুডুস রান্না করতে যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ। যদিও আমার এত বেশি পছন্দ না, আমার ঘরের সবাই খুব পছন্দ করে। আমার রুটি একটা হলেই চলে।
ভাত তারপরে
যাই হোক, কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম ছোট্ট একটা রিলস ভিডিও নিয়ে। আশা করি তোমাদের আজকে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। প্রতিনিয়ত আমি একই কথা বলি। তো লুডুস রান্না করলাম, সেই রেসিপি শেয়ার করতেছি।
আজকে সকালে
প্রথমে ক্যাপসিকাম, গাজর, আলু, টমেটো কেটে নিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে আলু গাজর দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে আলু গাজর যখন সিদ্ধ হয়ে যাবে, তারপর এখানে আমি ক্যাপসিকাম আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ক্যাপসিকাম আর টমেটো কিন্তু বেশি সিদ্ধ হতে সময় লাগে না। যাই হোক, এখন পরিমাণ মতন জল দিয়ে দিলাম। সব থেকে আমার কাছে এভাবে লুডুস রান্না করলে মনে হয় ভালো হয়। তাহলে লুডুসের এই যে একদম তাড়াতাড়ি হয় আর ফ্লেভারটাও ভালো আসে, যদি এভাবে পরিমাণ বুঝে জল দিয়ে একবারে রান্নাটা করা হয়। তো এভাবে একদিন তোমরা লুডুস রান্না করে খেয়ে দেখবে, আসলে দারুণ হয়। যদি আলাদা সিদ্ধ করে জল ফেলে দেওয়া হয়, তাহলে সেই লুডুসের স্বাদ কিন্তু অতটা ভালো হয় না, এভাবে রান্না করলে যতটা মজা হয়। তো সব শেষে একটা যে আমি ডিম রেখে দিলাম, সেটা এখন দিয়ে দিলাম।
ডিম ভেজে
বাস, এখন আর কিছুই করবো না, এখন আর হয়ে গেছে, নামিয়ে নেবো। তো তোমরা চাইলে এখানে ধনেপাতা দিয়ে দিতে পারো। এখন বাটিতে নিয়ে নিলাম, সবাইকে খেতে দিয়ে দিব। তো আজকের মতন ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।